আমরা এখন ইকোনমিক জিওগ্রাফি বা TRANSPORT GEOGRAPHY-র একটা অন্যতম টপিক, সেটা হচ্ছে ACCESSIBILITY and CONNECTIVITY। হ্যাঁ, এদের মধ্যে পার্থক্য জানবো। তাহলে ACCESSIBILITY আর CONNECTIVITY এই দুটো কনসেপ্ট, এদের মধ্যে পার্থক্য জানবো আমরা। যদি আমরা বাংলা করি, ACCESSIBILITY মানে সুগমতা, হ্যাঁ, আর CONNECTIVITY মানে কোনো কিছু সংযুক্তি, আমরা বলি না কানেকশান যেটা বলি, বা কোনো জিনিস জুড়ে যাওয়া, সেটাকে বুঝি আমরা। হ্যাঁ, তাহলে আমরা এই দুটো জিনিস আগে একটু অন্যভাবে বুঝি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আগে ফার্স্ট মাথায় রাখি যে কানেক্টিভিটি, কানেকশান থেকে মাথায় রেখো কানেক্টিভিটি টার্মটা আসছে। আমি একটা ছবি নিয়েছি এখানে, হ্যাঁ, এই যে আমি এখানে কিছু পয়েন্ট নিয়েছি, দেখো এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোকে নোড বলা হয়। আমি একটু হাইলাইট করছি। এই যে এ যে পয়েন্টটা আছে, এ একটা নোড, হ্যাঁ, এ বি যে একটা পয়েন্ট আছে, এটা একটা নোড, এ ডি একটা পয়েন্ট নোড, সি একটা পয়েন্ট নোড, আর একটা পয়েন্ট কি ই। এই পয়েন্টগুলোকে আমরা কি বলছি? নোড। নোড মানে যেখানে একদম সোজা ভাষায় বিভিন্ন রাস্তাগুলো একসাথে মিলিত হচ্ছে, হ্যাঁ, বা যেখানে বিভিন্ন অ্যাক্সিসগুলো মিলিত হচ্ছে তাকে কি বলি আমরা? নোড। তাহলে আজকে আমরা এই অ্যাক্সিসগুলোকে রাস্তা হিসাবে ধরবো, হ্যাঁ। তাহলে এইগুলো কি সব নোড। এবার জাস্ট ভাবো তো, তাহলে আমি এখানে নাম্বারটা করছি এ, বি আর সি। তাহলে এ থেকে আমরা বিতে আসতে পারছি, বি থেকে কি সিতে আসতে পারছি ইজিলি। কিন্তু ভাবো তো ডিরেক্টলি আমরা সি থেকে সি থেকে এতে যেতে পারছি কি? একদমই না। তার কারণ থাকে এর মধ্যে কোনো কানেকশান নেই। তাহলে আমরা উল্টোভাবে বলতে পারি, এই যে বিভিন্ন নোডগুলো যার দ্বারা যুক্ত হচ্ছে তাকে কি বলবো আমরা? কানেক্টিভিটি। একদম সোজা ভাষায় মাথায় রেখো, এই যে নোডগুলো যেমন এ আর বি, এটাকে অ্যাক্সেস লাইন বলা হয়, হ্যাঁ, অ্যাক্সেস লাইন বলা হয়। তাহলে এইগুলোকে দেখো, আর এটাকে আমরা কি বলছি? কানেকশান। তাহলে এই দুটো জায়গা কানেক্টিভিটি আছে বলেই দেখো তোমার যুক্ত পারছি, আর না থাকলে পারতাম কি কোনোভাবেই না। তাহলে এ থেকে সি আমার দেখো সোজাসুজি আসা যাচ্ছে না, আসতে হলে এ থেকে বি যেতে হবে, বি থেকে কি সি আসতে হবে। এবার নোটসে ফেরো, ফার্স্ট সেকেন্ড পার্টটা দেখো, কোনো জালিকা বা এই যে নেটওয়ার্কের গ্রন্থি যেগুলো, গ্রন্থি মিন্স নোড, অর্থাৎ নোড, এগুলো পরস্পরের সাথে জোড়া লাগা বা সংস্পর্শে আসা, এর মাত্রাকে কি বলবো আমরা? কানেক্টিভিটি। তাহলে এখানে মনে করো যে এ আর বি একসাথে তোমার জোড়া লাগিয়েছি, বি আর সি এটাকে কানেক্টেড করেছি, এটাকে কি বলছি আমরা? কানেক্টিভিটি। তাহলে মাথায় কানেক্টিভিটি মাথায় ঢুকলো। এইবার দেখো চলে আসি আমরা অ্যাক্সেসিবিলিটি। তাহলে সোজা ভাষায় এ থেকে সি কিন্তু আমার কাছে অ্যাক্সেসিবল না, তার কারণ কোনো রাস্তা নেই। তাহলে আমি যদি এখান দিয়ে একটা লাইন টানি, এই লাইনটাকে কি বলবো? কানেক্টিভিটি। তাহলে কানেক্টিভিটি বাড়লে দেখো এ থেকে সি আমার কাছে অ্যাক্সেসিবল কি হয়েই যাচ্ছে। যার জন্য বলা আছে কোনো অঞ্চল বা এলাকা থেকে অন্য কোনো অঞ্চল বা এলাকায় এই যে পরিবহন, যোগাযোগ বা অন্য কোনো আদান প্রদানের ব্যাপারে এই যে গন্তব্য পৌঁছানোর যে সুগমতা, তাকে কি বলবো? অ্যাক্সেসিবিলিটি। তাহলে এখান থেকে ঘুরিয়ে বলতে পারি যত কানেক্টিভিটি বাড়ছে অ্যাক্সেসিবিলিটি কি হচ্ছে আমার বাড়ছে।
তাহলে যে জায়গায় যত কানেক্টিভিটি বেশি সেখানে অ্যাক্সেসিবিলিটি তত বেশি। যেমন এই ছবিটার দিকে তাকাও, এই ছবিটার দিকে মাথায় রেখো যে ডি, ডি এতে দেখো যদি আমরা এগুলোকে রাস্তা ধরি, কটা রাস্তা, চারটে রাস্তা মিলিত হয়েছে, তাহলে ডি এর অ্যাক্সেসিবিলিটি সব থেকে বেশি, তার কারণ এখানে কানেক্টিভিটি বেশি। কিন্তু ই এর ক্ষেত্রে দেখো আমি জাস্ট শুধু ডি থেকে ইতে আসতে পারছি, বি থেকে ডিরেক্ট ইতে আসতে পারছি না, সি থেকে ডিরেক্ট কি আমি ইতে আসতে পারছি না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে দেখো ডি এর অ্যাক্সেসিবিলিটি বেশি, তার কারণ ডি এর কানেক্টিভিটি বেশি। এই সমস্ত রোডগুলো কোথায় মিলিত হচ্ছে এখানে, বা উল্টোভাবে ভাবো কোনো একটা চৌরাস্তার মোড়, এই চৌরাস্তার মোড় মানে দেখো চারটে রাস্তা এখান থেকে আসছে, তাহলে এর সুগমতা কি অনেক বেশি কার তুলনায়, এই রাস্তার তুলনায়? এখানে তো অন্য কোনো রাস্তা নেই, এই একটা থেকেই আসছে। সেকেন্ড পয়েন্টে দেখো সেটা হচ্ছে সংজ্ঞার পরে পরিমাপের পদ্ধতি। এই অ্যাক্সেসিবিলিটি নির্ণয় করা হয় বিভিন্ন নেটওয়ার্ক বা জালিকার ম্যাট্রিক্সের মাধ্যমে, যাকে আমরা অ্যাক্সেসিবিলিটি ম্যাট্রিক্স বলি। সেটা কি আমি একটু দেখাই, এটা অ্যাকচুয়ালি ম্যাথামেটিক্যাল টার্ম, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি ম্যাথামেটিক্যাল জিনিস, যেহেতু তোমাদের ম্যাথ নেই আমি জাস্ট একটা ছবিটা দিয়ে দেখিনি। এই যে এখান থেকে আমরা এই ম্যাট্রিক্সটা তৈরি করি, ধরো যেখানে ডিরেক্টলি যাওয়া যাচ্ছে সেগুলো সব এক দিয়ে ডিনোট করা হয়, হ্যাঁ এ থেকে এ কোনো ভ্যালু হয় না, জিরো। দেখো এ থেকে বি আমরা যেতে পারছি ডিরেক্ট, এই যে তার জন্য কি এক। যেখানে ডিরেক্টলি যেতে পারছি না সেটা জিরো। দেখো এ থেকে ই ডিরেক্টলি রাস্তা আছে কি নেই, কাকে ক্রস করে আসতে হচ্ছে, সিকে ক্রস করে আসতে হচ্ছে, যার জন্য কত জিরো। যদিও এটা তোমাদের লাগবে না, এটা একটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, জাস্ট দেখানোর জন্য আমি দেখিয়ে রাখলাম। হ্যাঁ তাহলে আমরা অ্যাক্সেসিবিলিটি কার সাহায্যে পরিমাপ করি, অ্যাক্সেসিবিলিটি ম্যাট্রিক্সের সাহায্যে। আর কানেক্টিভিটি দেখো, এইটার জন্য আলফা বিটা গামা এইগুলো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন, যেহেতু তোমাদের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন নেই আমি একটু অ্যাভয়েড করে যাচ্ছি, জাস্ট একটু মাথায় রেখো। হ্যাঁ এগুলো কার সাহায্যে, যে আলফা ইন্ডেক্স আলাদা হয়, বিটা ইন্ডেক্স আলাদা হয়, আর একটা হচ্ছে গামা ইন্ডেক্স হয়, এই তিনটের সাহায্যে। নির্ভরশীলতা দেখো, এই কানেক্টিভিটিগুলো অ্যাকচুয়ালি একটু মাথায় রেখো, এই জায়গাটায় প্রত্যেক জায়গায় দেখো তোমার অ্যাক্সেসিবিলিটি আগে দেওয়া আছে, হ্যাঁ কিন্তু এই পার্টটাই আমি আগে কোনটা দিয়ে ফেলেছি তোমার কানেক্টিভিটি, হ্যাঁ ওটা একটু মাথায় রেখো। হ্যাঁ এজ বা গ্রন্থি বা নোডের অনুপাত যে জালিকায় যত বেশি তার কানেক্টিভিটি কি তত বেশি। একদম একটু আগেই বললাম, দেখো এই যে এই ছবিটা বারবার মাথায় রেখো, তাহলে আমার ডি এর কানেক্টিভিটি সব থেকে বেশি, তার কারণ দেখো ডি এ ম্যাক্সিমাম লাইনগুলো কি ক্রস করছে। ই এর কানেক্টিভিটি সব থেকে কম, তার কারণ দেখো বা তোমার অ্যাক্সেসিবিলিটি সব থেকে কম, তার কারণ কি কানেক্টিভিটি সব থেকে কম। তাহলে এই জায়গাটায় মাথায় রেখো, এজ গ্রন্থি বা নোডের অনুপাত যে জালিকায় যত বেশি তার কানেক্টিভিটির মাত্রাও কি বেশি। অন্যদিকে দেখো অ্যাক্সেসিবিলিটি নির্ভর করে এই যে পথের দৈর্ঘ্য, সময় এবং খরচের ওপর। একদম স্বাভাবিক, এই যে অ্যাক্সেসিবিলিটি কার উপর ডিপেন্ড করবে, যে সময়, খরচ এগুলোর উপরে। গুরুত্বের দিকে তাকাও, অ্যাক্সেসিবিলিটি মানুষের উন্নত পরিষেবা প্রদান করে, একদম স্বাভাবিক। যার জন্য দেখবে অনেক সময় হয় না, তুমি কলেজে আসছো, তোমার বাড়ি একদম পপুলার এরকম তিন চারটে রোডের মিডিলে, তুমি এই লাইন থেকে বাস না পেলেও এই লাইনের বাস পাচ্ছ, এই লাইনের বাস পাচ্ছ, কিন্তু যার হয় একদম একটাই রোড, এখান থেকে আসতে অন্য কোনো রোড নেই, তার ক্ষেত্রে মাথায় দেখো এই রোড থেকে গাড়ি এলে তবেই পাচ্ছে, না হলে পাচ্ছে না। তাহলে যার জন্য এইটা বলা হয়েছে কি অ্যাক্সেসিবিলিটি মানুষের উন্নত পরিষেবা প্রদান করে, আর অন্যদিকে দেখো কানেক্টিভিটি কি বাড়ায়? পরিবহনের দক্ষতা বাড়ায়। একদম স্বাভাবিক, যত কানেকশান বাড়বে তত পরিবহন দক্ষতা কি আরও বাড়ছে। যেমন বারাসাত হাইলি কানেক্টেড, তার কারণ দেখো বারাসাত থেকে একদিক থেকে তোমার বনগাঁ রোড আসছে, একদিক থেকে হাসনাবাদ আসছে, তার সঙ্গে দেখো একদিক থেকে তোমার সেই কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ আসছে, যার জন্য কী বলবো আমরা হাইলি কানেক্টেড বলবো। পরে চলে এসো বাণিজ্যের উপর প্রভাব। দেখো কানেক্টিভিটির প্রসার ঘটলে ব্যবসা বাণিজ্যের প্রসার সম্ভব। আমরা জিওগ্রাফিতে পড়েছি, কোনো একটা জায়গায় ইন্ডাস্ট্রি সেখানেই ভালো হবে যেখানকার কানেক্টিভিটি কি ভালো। কেননা যে কোনো বিজনেসম্যান যারা হয়, যাদেরকে ইকোনমিক ম্যান বলি, তারা আগে দেখো কানেক্টিভিটি মাথায় রাখে। হ্যাঁ, তারপর চলে এসো দেখো অ্যাক্সেসিবিলিটি বাড়লে মানুষের কি বাড়ে, এই যে ক্রয় বিক্রয়ের পরিমাণটা বাড়ে। একদম স্বাভাবিক, দেখবে আমরা যত অ্যাক্সেসিবল হব তত কিন্তু আমাদের ক্রয় বিক্রয়টা বাড়বে। তুমি নিজেকে ভাবো না, তুমি এখন যে পরিমাণে কলকাতায় যাও, তোমার আমার বয়সে বাবা মা কিন্তু এত পরিমাণ যেত না, তার কারণ কি অ্যাক্সেসিবল ছিল না। এখন মেট্রো বাড়ছে, এখন দেখো আমাদের যাতায়াতের সময়টা বাড়ছে, আমরা যে কোনো কারণে হট করে কোথায় চলে যাই, এই ধরনের শহরগুলোতে চলে যাই। তার কারণ দেখো কানেক্টিভিটি কি অনেকটাই বেশি, যার জন্য অ্যাক্সেসিবিলিটি আমাদের কাছে বেশি। আর পরস্পরের সম্পর্ক দেখো, কানেক্টিভিটি গ্রন্থি বা নোডের পরিমাণের উপর নির্ভর করে, একটু আগে বললাম। অ্যাক্সেসিবিলিটির ওপর তেমন নির্ভর করে না। আর অ্যাক্সেসিবিলিটি কার উপর নির্ভর করে? কানেক্টিভিটির উপর নির্ভর করে। তাহলে আমার অ্যাক্সেসিবল তখনই হবে যখন কি থাকবে, কানেক্টিভিটি থাকবে। তাহলে এই দুটো জিনিস একটু ভালো করে মাথায় রেখে পড়ে নিও। হ্যাঁ।